হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আরও একটা নতুন গল্প নিয়ে।
বীরবলের গল্প, হাতের তালুতে লোম নেই কেন? তাহলে চলুন তাড়াতাড়ি শুনে নিই বীরবলে হাতের তালুতে কেন লোম নেই। বাদশা আকবর মাঝে মাঝে সভা সদস্যদের উদ্ভট প্রশ্ন করতেন। তিনি একদিন জানতে চাইলেন, আচ্ছা, হাতের তালুতে লোম হয় না কেন? এই প্রশ্ন শুনে সভা সদস্যরা এর ওর মুখের দিকে তাকাতে লাগলো, কেউ কোনো উত্তর দিতে পারলেন না। তখন বীরবল সবিনিময়ে বললেন, জাহাপনা, আপনি সারা জীবনে অনেক দান করেছেন এবং আত্মা তৃপ্তিতে আপনার এক হাতের তালু দিয়ে আর এক হাতের তালু ঘষেছেন, তাই আপনার হাতের তালুতে লোম গজায়নি। বাদশা বললেন, তা আমি না হয় আত্মা তৃপ্তিতে দুহাত ঘষেছি, তাই আমার হাতের তালুতে লোম গজায়নি, কিন্তু তোমার হাতের তালুতে কেন লোম গজায়নি? বীরবল বলল, জাহাপনা, আমি তো আপনার কাছ থেকে দান গ্রহণ করেছি আর আপনাকে কৃতজ্ঞতা জানাতে হাতে হাতও ঘষেছি, তাই আমার হাতের তালুতে লোম গজায়নি। বাদশা বলল, বেশ বলেছ, কিন্তু এখানে তুমি আমি ছাড়াও তো অন্য সদস্যরা রয়েছে, তাদের হাতের তালুতে কেন লোম গজায়নি? বীরবল মুচকি হেসে বললেন, জাহাপনা, আপনি আমায় অন্য সভার সদস্যদের চেয়ে বেশি ভালোবাসেন আর অনেক বেশি বেশি উপহার দেন আমাকে, এই জন্য তারা আমায় হিংসা করে আর রাগে নিজেদের হাত নিজেরাই ঘষে, যার ফলে হাতের তালুতে লোম গজায়নি। বীরবলের এই কথা শুনে জাহাপনা তো একদম হেসে লুটোপুটি। বীরবলের এই হাতের তালুতে লোম না গজানোর গল্প আপনাদের কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেবেন। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা!